চলো রান্নাঘরে যাই, আজকেও আর একটা রান্না করে দেখাবো তোমাদের। এখানে আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কি রান্না করছি আজকে দেখাচ্ছি। এখানে দেখো একটু চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। আজ আমি একটা খুব সিম্পল এবং চটজলদি চিকেনের রান্না করে দেখাচ্ছি। তো কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। দেখো তেলটা নিজেদের নিজেদের মতো করে সবাই ব্যবহার করে, কেউ বেশি তেলে রান্না করে, কেউ কম তেলে রান্না করে। তবে আমি মনে করি যে তরকারিতে যতটুকু তেলের দরকার সেই তেলটাই ব্যবহার করা উচিত, না চপচপে গড়িয়ে যাবে আর না পুড়ে যাবে। সেই আন্দাজেই আমি সবসময় তেলটা ব্যবহার করি। যে তরকারি রান্না করব আর তেল একদম ওপরে ভেসে উঠবে, আজকাল বেশি তেলও খাওয়া উচিত নয়, তাই আমি ঠিক আন্দাজ মতোই আমি তেলটা ব্যবহার করি। তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। জিরেটা একটু তেলের সাথে নেড়ে নেব। কেটে রাখা আলু, আলুটা একটু নেড়ে চেড়ে নেব। আমি আজকে আলুটা লাল করে ভাজবো না, জাস্ট একটু কড়াতে নেড়ে নেব। আলুগুলো সব আমি এপিট উপিট করে একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি বললাম আজকে আমি একটু খুব সিম্পল এবং চটজলদি রান্নাটা করব। পেঁয়াজটাও এই আলুর সাথেই আমি ভেজে নেব। দেখো সব সময় সব রান্না রসিয়ে কষিয়ে করাই যায়, কিন্তু এক এক সময় থাকে একটু তাড়া থাকে, তখন এরমভাবে একটু করে খেয়ে দেখবে, আমার মনে হয় খুব ভালোই লাগে ওটা।
দিয়ে দেবো একটু নুন। আবার সব মিলিয়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি বাটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। ভালো করে সব একসাথে আলু পেঁয়াজের সাথে কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাওয়া অবধি। ভালো করে মশলার সাথে আমি এগুলো কষিয়ে নেব। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, দেব ঝাল লঙ্কার গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব ধনের গুঁড়ো। সব ভালো করে আবার মিশিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিকেনগুলো। আবার সব মশলার সাথে ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম। সব মিশিয়ে নেবো ভালো করে। সব মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চিকেনের থেকে যে জল বেরোবে সেই জলেতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটাও মিডিয়াম আঁচে রেখে দেবো।
এটা খুলবো, কত জল বেরিয়েছে। দিয়ে দেবো কটা কারি পাতা, দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। সব আবার ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা আমার কষা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। ভালো করে সব মিশিয়ে নেব। গ্যাসটাও বাড়িয়ে দেবো। মাংসের জলেতেই চিকেন আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই আমার চিকেনটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। একটু গ্রেভি করার জন্য আমি এই গরম জলটা দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। চিকেনটা হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে ঢেলে নেব। কমপ্লিট আমার একদম সিম্পল চটজলদি চিকেন এর ঝোল। এটা আমি নামিয়ে নিয়েছি, এটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখো এরকম দেখতে হয়েছে। তো আমার এই চিকেনটা কীরকম হলো সবাই আমাকে কমেন্ট করো, ভিডিওটাতে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। এর পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থেকো।